Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব দেখো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার পঁচিশ সালের গণিতের প্রথম স্কুলটা। তো দেখো এই বছর নতুন সিলেবাস দিয়েছিল, কত নম্বরে পরীক্ষা হবে, ফার্স্ট পরীক্ষা সেকেন্ড পরীক্ষা, তার জন্য আমি একটা ভিডিও বানিয়েছিলাম। তো তোমরা ভিডিওটা দেখে নাও প্লে লিস্টে গিয়ে, বা তোমরা ভিডিও থেকেই খুঁজেও দেখতে পারো, এই একটা দুটো ভিডিওর পর আছে। তো দেখো এইবারে আমরা করব প্রথম পরীক্ষা যে আগের বারে ছিল পনেরো নাম্বারের, কিন্তু এটা হচ্ছে তিরিশ নাম্বার। এখানে দুটো করে স্কুল জয়েন্ট করে দিয়েছে। এবং এখানে দেখো কিরকম প্রশ্ন থাকবে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন আটটা থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন চারটে থাকবে দু নম্বরের, সম্পাদক একটা থাকবে এবং পাইচিত্র থাকবে এবং উৎপাদক বিশ্লেষণ থাকবে। টোটাল তিরিশ নাম্বারে তোমাদের পরীক্ষা হবে। এবং আমরা আজকে করতে চলেছি যে প্রথম স্কুল হচ্ছে এসি ইনস্টিটিউশন মালদা এবং রামনগর রাও হাই স্কুল, এই দুটো স্কুলের প্রশ্নপত্রগুলো আমরা সমাধান করতে চলেছি। তো দেখো যারা <clears throat> চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য, এবং যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে। তো দেখো একের দাগের প্রশ্নগুলো এক কথায় উত্তর, তোমরা কিন্তু ডিরেক্ট উত্তর বসাবে না, তোমরা গণিত করে তারপরে কিন্তু উত্তরটা করার চেষ্টা করবে। আর যদি আন্দাজে উত্তর দাও সেক্ষেত্রে ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা প্রবল। তো এই জন্য গণিতটা করবে, তারপরে তোমরা এটা করবে, উত্তরগুলো করবে। প্রথমে বলছে এক ও পাঁচের চারের মধ্যে একটি মূলদ সংখ্যা লিখি। মনে রাখবে, দেখো এখানে আমি দেখাচ্ছি স্কুলটার নাম, এক ও পাঁচের চারের মধ্যে দুটো মূলদ সংখ্যা আছে, দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে একটা মূলদ সংখ্যা পেয়ে যাব, অর্থাৎ এর এর মধ্যিখানের সংখ্যাটা। তাহলে আমি কি করলাম, এই দুটোকে যোগ করলাম ভগ্নাংশে, তাকে দুই দিয়ে ভাগ করলাম, ভাগ চিহ্ন যদি গুণ হয় উল্টে যায়, অ্যান্সারটা কত হবে নয়ের আট। নয়ের আট হচ্ছে একটা মূলদ সংখ্যা যেটা এক ও পাঁচের চারের মধ্যে অবস্থিত। তারপরে বলেছে দেখো এগুলির মধ্যে কোনটি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা কোনটা যেটা ভগ্নাংশ আকারে আসে। তো রুট ফোর কে করলে টু ইন্টু টু উত্তর হবে টু, তার কিছু নেই ওয়ান টু বাই ফোর, এটা একটা মূলদ সংখ্যা, দুই বাই এক হচ্ছে মূলদ সংখ্যা। তারপর বলছে হাড্ডি রামানুজন সংখ্যা কত না সতেরোশো উনত্রিশকে হাড্ডি রামানুজন সংখ্যা বলা হয়। তারপর একটা সমাধান দিয়েছে দেখো five into x plus three সমান পনেরো। তাহলে এখানে দেখো কি কি করছি আমরা, এর সঙ্গে এর গুণ করছি, আবার এর সঙ্গে এর গুণ, ফাইভ এর সঙ্গে এক্স হলে ফাইভ এক্স, পাঁচ তিনে পনেরো, এবং এদিকে পনেরো আছে, এই পনেরোটা ওদিকে গেলে দেখো কেটে শূন্য হয়ে যাবে, আর এই গুণটা গুণ পাঁচ ওদিকে গেলে ভাগ হয়ে যাবে, শূন্যর সঙ্গে পাঁচ ভাগ করলে শূন্যই হবে। তাহলে এখানে সমাধানটা অতএব লিখবে, অতএব নির্ণয় সমাধান এক্স সমান জিরো। এরপরে দেখো পাঁচের প্রশ্ন কি বলেছে, বর্গক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পরকে ড্যাশ ভাবে সমদ্বিখণ্ডিত করে। তো দেখো আমরা একটা ছবি আঁকলে বুঝতে পারবো যে একটা বর্গক্ষেত্র তার কর্ণদ্বয় যদি পরস্পরকে ছেদ করে তাহলে এর মাঝে কিভাবে, এটা দেখো লম্ব না, এদিকে ঘুরিয়ে দেখলে দেখো একটা লম্ব, অর্থাৎ সমকোণে বা লম্বভাবে ছেদ করে, এখানে বলে সমকোণে বা লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে। তারপর বলছে এক্স ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, এক্স ডিগ্রি করে সম্পূরক কোণ মানে একশো আশি থেকে এক্স বিয়োগ করবে, তাহলে উত্তর হবে একশো আশি মাইনাস এক্স ডিগ্রি, এটা হচ্ছে সম্পূরক কোণ। তারপর বলছে সাতচল্লিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান কত, তাহলে সাতচল্লিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ হবে একশো আশি মাইনাস সাতচল্লিশ সমান কত হবে একশো তেত্রিশ ডিগ্রি, অ্যান্সারটা কত হবে একশো তেত্রিশ ডিগ্রি।
এরপর দেখো আটের প্রশ্ন, আটের প্রশ্ন বলেছে যদি এক্স ডিগ্রি কোণের পূরক কোণ ফোর এক্স ডিগ্রি হয় তাহলে এক্স এর মান কত। তো আমরা জানি দুটো পূরক কোণের যোগফল নব্বই ডিগ্রি হবে, সেই ক্ষেত্রে আমরা দুটো পূরক কোণের যোগফল করেছি। যোগফল করতে দেখো ফাইভ এক্স সমান নব্বই, তাহলে এক্স সমান পাঁচ ওদিকে গেলে ভাগ হবে, তাহলে পাঁচকে নব্বই দিয়ে ভাগ করলে আঠারো, তাহলে অতএব এক্স এর মানটা কত, এখানে বলছে এক্স এর মান কত, এক্স এর মান হবে আঠারো ডিগ্রি। তারপর নয় একটা গণিত দিয়েছে, একটা আয়তক্ষেত্রের পরিসীমা দিয়ে দিয়েছে আর তার দৈর্ঘ্য দিয়েছে, প্রস্থ কত। তো একটা সূত্র হয় দেখো, পরিসীমা দেখো ধরি প্রস্থ সমান এক্স এক্স সেমি, তাই তো। এবার একটু আমরা কি জানি পরিসীমা দুই গুণিতক দৈর্ঘ্যযুক্ত প্রস্থ সমান পরিসীমা, তো সেটাই করেছি দুই গুণিতক দৈর্ঘ্যযুক্ত প্রস্থ সমান এইটা। তাহলে এটাকে দেখো গুণ করে চার দুগুণে আট এবং টু এক্স, এদিকে চোদ্দ যেমন আছে তেমন থাকবে, তাহলে সংখ্যাটা ওদিকে নিয়ে চলে যাবো, চোদ্দ মাইনাস এইট ছয় হবে, আর গুণ ওপাশে গেলে ভাগ হয়, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, তাহলে অতএব প্রস্থের মানটা কত পাচ্ছি থ্রি সেন্টিমিটার, ঠিক আছে, তিন সেমি প্রস্থের মানটা। এরপরে আমরা চলে যাচ্ছি দুইয়ের দাগের গণিতগুলো। দেখো দুইয়ের দাগের গণিতগুলো খুবই ইম্পর্টেন্ট গণিত দিয়েছে। প্রথম হচ্ছে একের দুই ও একের মধ্যে চারটি মূলদ সংখ্যা। তো তোমাদের বলে রাখি এই মূলদ সংখ্যা নির্ণয়ের একটা সূত্র আছে, তোমরা একের দুই, এক আর দুইকে নিচের হরগুলোকে লসাগু করবে, এর নিচে কিছু নেই এক ভাবো, এক আর দুই লসাগু দুই হবে। এবারে আমাকে এখানে বলেছে চারটি মূলদ সংখ্যা, তাহলে ফোর প্লাস ওয়ান মানে যটা মূলদ সংখ্যা হবে তার সঙ্গে এক যোগ করবে, এন প্লাস ওয়ান অর্থাৎ ফোর প্লাস ওয়ান ফাইভ, সেই লসাগুকে পাঁচ দিয়ে গুণ করবে, তাহলে দশ হবে। তাহলে আমরা একটা পাচ্ছি দশের দশ আর পাঁচের দশকে দেখো গুণ করলে হর সমান করতে গেলে দেখো দশের দশ হচ্ছে, আর এদিকে দুইয়ের একের দুইকে যদি হর সমান করি পাঁচ দিয়ে গুণ করলে পাঁচের দশ হচ্ছে। এর মধ্যে চারটে মূলদ সংখ্যা কি, ছয়ের দশ, সাতের দশ, আটের দশ, নয়ের দশ। খুবই ইজি, এটা না বুঝতে পারলে বলবে, আমি আবার ভালো করে বুঝিয়ে দেবো। প্রথমে এই দুটো লসাগু করবে, লসাগু করে তারপর লসাগুর উত্তরটাকে যতগুলো মূলদ সংখ্যা বলেছে তার সঙ্গে এক যোগ করলে গুণ করবে, গুণ করলে পাঁচ পাচ্ছি, চারটে বলেছে চার প্লাস এক সমান পাঁচ, পাঁচের সঙ্গে লসাগু গুণ করলে দশ পাচ্ছি। এবারে হর সমান করতে হবে, এর হর দশ, নিচে হর সমান করতে উপরে উপরে নিচে গুণ করতে হবে, তাহলে এখানে পাচ্ছি দশের দশ, এখানে হচ্ছে পাঁচের দশ, তাহলে এর মধ্যে মূলত সংখ্যা ছয়ের দশ, সাতের দশ, আটের দশ, নয়ের দশ। এগুলো যদি কাটাকাটি যায় কাটাকাটি করবে, তিন দুগুণে ছয়, দু পাঁচে দশ, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, এরকম করে আরো অনেক হতে পারে। এরপর দেখো দুইয়ের দাগেরটা, যদি x minus one by x সমান ফোর হয় তাহলে x square plus one by x স্কোয়ারের মান কত। তাহলে এখানে দেখো x minus one by x সমান ফোর, তাহলে x square plus one by x square সমান সূত্র কি a minus b whole square plus two a b, তাহলে মান বসিয়ে দিয়েছি ফোর স্কোয়ার প্লাস টু, এখানে এক্স এক্স কাটবে, তাহলে ষোলো প্লাস দুই সমান কত হবে আঠারো, তাহলে এটার মান কত হবে আঠারো হবে উত্তর। তিনের দাগের প্রশ্ন বলেছে দেখো x plus x by two x by সমান মাইনাস টু হলে x to the power hundred one by x to the power hundred one এর মান কত। তো এটা দেখো, এটা এই গণিতটা প্রায় কিন্তু পরীক্ষায় দেয়, খুব ইম্পর্টেন্ট গণিত, অনেকে পারে না। তো দেখো এটা ইজিলি আমি বলে দিচ্ছি। প্রথমে তোমাদেরকে যে এই মানটা দিয়েছে এই মানের সাহায্যে একটা মান বের করতে হবে, যেটা কিউবের সূত্রে একটা মান আসবে। দেখো এর নিচে কিছু নেই, ওয়ান লসাগু করলাম, এক্স থাকলো, এর সঙ্গে গুণ করলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আবার এই এক্সটাকে এর সঙ্গে গুণ করলে টু এক্স হবে, মাইনাস টু এক্স, এদিকে এলে কি হয়ে যাবে প্লাস টু এক্স। তাহলে এটাকে সাজিয়ে লিখলে x square plus two x plus one সমান জিরো। তাহলে এটা কি সূত্র, A square plus two A B plus B square, তাহলে এক্স প্লাস ওয়ান এর হোল স্কোয়ার সমান জিরো। তাহলে রুট ওপাশে গেলে স্কোয়ার ওপাশে গেলে রুট হয়, তাহলে শূন্য যদি রুট করে শূন্যই হবে। তাহলে এক্স প্লাস ওয়ান সমান জিরো, এক্স সমান মাইনাস ওয়ান, এক্স এর মানটা কত পাচ্ছি মাইনাস ওয়ান। এবার এই সমীকরণে বসিয়ে দেবো। দেখো এক্স এর মান মাইনাস ওয়ান, এখানে এক্স এর মান মাইনাস ওয়ান, মনে রাখবি কোনো মাইনাস সংখ্যার উপরে যদি জোড় সংখ্যা যদি তার পাওয়ার থাকে তাহলে সেটা প্লাসেই হয়, আর বিজোড় সংখ্যা থাকলে সেটা মাইনাসেই হয়। যেমন দেখো আমি যদি বলি মাইনাস টু এর মাথায় দুই স্কোয়ার, তাহলে এটা প্লাস ফোর, মাইনাস টু এর মাথায় যদি থ্রি হয় মাইনাস এইট, তাহলে বিজোড় সংখ্যা থাকলে মাইনাস হবে এবং জোড় সংখ্যা থাকলে প্লাস হবে সামনে। তাহলে এক্ষেত্রে দেখো বিজোড় সংখ্যা এটা একশো এক, এই জন্য এটা মাইনাস বসেছে, তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান অ্যান্সারটা কত হবে জিরো। তাহলে এই টোটালটা x to the power hundred by one by one hundred one এর মান কত হবে জিরো, অ্যান্সারটা কত বেরোবে জিরো। এর পরের গণিতে আমরা চলে যাচ্ছি দেখো চারের গণিতে। চারের গণিতে বলেছে দেখো two x plus one by one by x three x সমান ফোর হলে সাতাশ x cube plus one by eight x square মান কত। তো এইরকম গণিত করতে হলে আগে এই দিকে সমান করতে হবে। দেখো আমাকে কি পাচ্ছি, এর যদি আমি কিউবের সূত্রে ভাঙি তাহলে আমাকে পেতে হবে কোনটা, three x plus one by two x, কিন্তু এখানে দেওয়া আছে two x plus one by three x, এই জন্য এটাকে ব্যালেন্স করতে হবে। এখানে দেখো বাইরে দুই এর তিন কমন নিলাম, কমন নিয়ে এটাকে আমি জোর করে লিখলাম। দেখো এইটা যদি আমি ভিতরে গুণ করে দিই এটাই ঘুরে আসবে, দেখো তিন তিন কাটবে টু এক্স ঘুরে আসবে, দুই দুই কাটবে ওয়ান বাই থ্রি এক্স ঘুরে আসবে। তাহলে আমরা পাচ্ছি এটাকে বাইরে রাখলে এইটা পাচ্ছি পাল্টে দিয়েছি, এবং ওটাকে ওদিকে নিয়ে গেলে কি গুণ হয়ে যাবে, তিনের সঙ্গে ফোর গুণ আর দুই ভাগ হবে, তাহলে কাটাকাটি করলে কত হবে ছয়। তাহলে three x plus one by two x সমান মান কত পাচ্ছি ছয়। এইবারে গণিতটা করবো, সাতাশ এক্স এস কিউব সমান থ্রি এক্স এর whole cube, one by eight x S cube সমান ওয়ান বাই টু এক্স এর whole cube. A cube plus B cube সূত্র কি, A plus B whole cube minus three A B into A plus B. দিয়ে এটার মান বসিয়ে দিলাম, এটা কাটাকাটি করে যেটা মান হলো বসালাম, অ্যান্সারটা কত পাচ্ছি একশো উননব্বই। আমাকে এর মান বার করতে বলেছে, তাহলে এর মানটা কত হবে একশো উননব্বই হবে উত্তর। বোঝা গেছে একশো উননব্বই হবে উত্তর। পাঁচের দাগের গণিতটা দেখো কি বলেছে, পাঁচেরটা বলেছে দুশো পঁচিশ বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গাকার মাঠকে ঘিরতে কত বেড়া প্রয়োজন। তাহলে পরিসীমা চাইছে, বেড়া মানে পরিসীমা, তাহলে বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল দিয়েছে, তাহলে একটা বাহু দৈর্ঘ্য রুট করতে হবে, ক্ষেত্রফলকে রুট করলে বাহুর দৈর্ঘ্য পাওয়া যায়, একটি বাহুর দৈর্ঘ্য রুট অফ দুশো পঁচিশ, পনেরো পনেরো গুণ করলে পনেরো মিটার, তাহলে একটা বাহুর দৈর্ঘ্য তো পনেরো মিটার, তাহলে বর্গাকার মানে পরিসীমা ফোর ইন্টু একটা বাহুর দৈর্ঘ্য, তাহলে পনেরো চারে ষাট, উত্তর হবে ষাট, অর্থাৎ ষাট মিটার দৈর্ঘ্যের বেড়ার প্রয়োজন হয়, ষাট মিটার দৈর্ঘ্যের বেড়া প্রয়োজন। এরপরে দেখো ছয়ের দাগের গণিতটা বলছে একটা চিত্র দিয়েছে, এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এই চিত্রটা, বলেছে এই চিত্রের মান বের করতে বলেছে, এক্স এর মান। তো দেখো এই কোণ এই কোণ এই কোণ যোগ করলে একটা সরল রেখা পাচ্ছি, টোটালটা কত একশো আশি ডিগ্রি। তো সেই অনুযায়ী আমরা করেছি, দেখো এই কোণটা এই কোণটা এই কোণটা টোটাল যোগ করলে কত পাচ্ছি একশো আশি ডিগ্রি, তাই না? এইভাবে আমরা করেছি একশো আশি ডিগ্রি। তাহলে এখানে যোগ করলে দেখো থ্রি এক্স আর এক্স যোগ করলে ফোর এক্স, আশিকে ওদিকে গেলে দেখো একশো আশি মাইনাস আশি সমান একশো ডিগ্রি, ফোর এক্স সমান একশো ডিগ্রি, তাহলে এক্স কাটাকাটি হবে পঁচিশ ডিগ্রি, তাহলে এক্স এর মান কত পাচ্ছি এক্স সমান পঁচিশ ডিগ্রি, এটা হবে উত্তর, অর্থাৎ এক্স এর মানটা পঁচিশ ডিগ্রি।
এরপর দেখো তিনের দাগে দিয়েছে উৎপাদক বিশ্লেষণ। অনেকেরই কঠিন উৎপাদক বিশ্লেষণ, কিন্তু না, যারা সূত্র ভালো করে শিখবে তাদের কাছে উৎপাদক বিশ্লেষণ কোনো ব্যাপারই না, একদম ইজি জিনিস। সূত্র যদি না মুখস্থ করো তাহলে কিন্তু উৎপাদক বিশ্লেষণ কঠিন হবে। প্রথম বলছে দেখো একের দাগেটা one plus nine x plus সাতাশ এক্স স্কোয়ার প্লাস আঠাশ এক্স কিউব। তো আমরা কি করেছি দেখো, এখানে প্রথমে এইখান থেকে এইটাকে ভেঙেছি, এই আঠাশটাকে লিখেছি সাতাশ প্লাস এক, আঠাশ হয়, সাতাশ প্লাস এক লিখলে আঠাশ হবে। তাহলে এইখান থেকে একটা সূত্র পড়ছে দেখো, A cube plus three A square B plus three A B square plus B cube, এটা যেমন আছে তেমন। এটা কার সূত্র? A plus B whole cube সূত্র, এটা এক্স এক্স কিউব যেমন আছে তেমন। এবারে দেখো S A cube plus B cube উৎপাদক বিশ্লেষণ সূত্র, A plus B into A square plus minus A B plus B square, সেটাই করেছি ক্যালকুলেশন, যোগ করলে ওয়ান প্লাস ফোর এক্স। আর এটাকে দেখো A plus B whole square সূত্র ভেঙেছি, এটাও গুণ করেছি যেমন আছে তেমন, দিয়ে ক্যালকুলেশন করলে কত আসছে one plus four x seven x square plus five x plus one. এইটা হচ্ছে নির্ণেয় উৎপাদক বিশ্লেষণ, এটা হচ্ছে উত্তর। তোমরা কিন্তু ভাষা লিখবে, অতএব নির্ণেয় উৎপাদক বিশ্লেষণ সমান এইটা। তিনের দাগে দুইয়েরটা আমরা দেখবো, বলেছে ষোলো এ কিউব মাইনাস চুয়ান্ন ইন্টু এ মাইনাস বি এর হোল কিউব। এটাও সোজা দেখো, এখান থেকে দুই কমন নিয়ে নিয়েছি, দুই কমন নিলে এইট এক্স এ কিউব হবে মাইনাস সাতাশ ইন্টু এইটা, আর সাতাশ মানে কি তিনের কিউব, এই জন্য আমি তিনটাকে ভেতরে ঢুকিয়ে দিয়েছি, থ্রি এ থ্রি বি এর হোল কিউব। দেখো তিন কমন নিলে সেই সাতাশ কিন্তু বাইরেই আসবে, তাহলে A cube minus B cube সূত্র দুই বাইরে থাকবে, তাহলে A minus B into square plus A B plus B square, এটাকে ক্যালকুলেশন করেছি। এবার দেখো শেষে দেখো এইটা আসছে মান, তাহলে দুইটাকে ভেতরে ঢুকিয়ে দিই, থ্রি বি ইন্টু টু সমান সিক্স বি, এ তাহলে টু এ, আর যেমন আছে তেমন থাকবে, এটাই হবে অ্যান্সার। ঠিক আছে, এটাই হচ্ছে তার উৎপাদক বিশ্লেষণের অ্যান্সার। তিনের দাগেরটা কি বলেছে দেখো, X S cube minus nine Y cube minus three X Y into X minus Y, তাহলে এটার মান নির্ণয় করতে বলেছে। তো আমরা এটাকে কি করেছি দেখো, প্রথমে যেমন আছে গণিতটাকে তুলেছি, প্রথমে যেমন আছে তোমরা প্রত্যেকে গণিতটাকে তুলবে, তারপর কি করবে না এইখান থেকে যে নাইন ওয়াই কিউব এটা আছে eight Y cube minus Y cube, দেখো এই এই নাইনটাকে গিয়েছি Y cube minus eight cube যোগ করলে এটাই আসবে, সূত্রের জন্য আমাকে ভাঙতেই হবে। তাহলে এটা যেমন আছে তেমন, এখান থেকে এইটাকে দেখো, ঠিক আছে, এইটাকে দেখো, তো এখান থেকে দেখো A cube minus B cube minus three into A minus B, আর এটা যেমন আছে তেমন, এই টু ওয়াই কিউব এটাকে বাইরে নিয়ে চলে গেছি। এখান থেকে এটা কার সূত্র, A minus B whole cube সূত্র, দেখো এটা একটা সূত্র আছে, A cube minus B cube minus three A B into A minus B হচ্ছে A minus B whole cube সূত্র, এটা Y minus two Y two এর হোল কিউব, তাহলে A cube minus B cube আবার উৎপাদক বিশ্লেষণ সূত্র দেবো, A minus B into A square plus A B plus B square, দিয়ে এটাকে calculation A A plus A minus B whole square সূত্রে ভাঙবে, এটাকে গুণ করলে দেখো এটা আসবে, এটাকে সূত্রে ভাঙবে, কাটাকাটি হয়ে যাবে, কাটাকাটি হয়ে এরকম আসবে X square plus Y square minus two Y square plus four Y square, এটাকে ভেঙে ভেঙে কত উত্তরে আসবে X minus Y into X square plus three Y square. এই হচ্ছে তোমাদের টোটাল উৎপাদক বিশ্লেষণ। এর পরের পেজে আমরা চলে যাচ্ছি, পরের পেজে কি বলেছে দেখো, পরের পেজে দেখো একশো আঠারো নম্বর পেজ, তোমাদের কাছে প্রত্যেকের বই আছে নিশ্চয়ই। তো দেখো বলেছে একটা দুটো আমাদের পাইচিত্র আঁকতে দিয়েছে। তো তোমাদের বলি পাইচিত্র আঁকতে গেলে তোমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, এই যে মানটা দিয়েছে এখান থেকে কেন্দ্রীয় কোণের মান বের করতে হবে তিনশো ষাট ডিগ্রি। যারা পাইচিত্র করেছো তারাই বুঝতে পারবে একমাত্র। তো দেখো এই বক্সটা ধরেও তোমরা করতে পারো। প্রথমে বইটা আছে শতকরায় কত, ভগ্নাংশে কত এবং কেন্দ্রীয় কোণ কত বার করতে হবে। তো সেরকমই আমরা করেছি। এই টোটালটা যোগ করলে কত হবে দেখো, টোটালটা যোগ করলে পঞ্চাশ হবে। তো আমি দেখো বইয়ের মতনই বক্স করিনি, কিন্তু একই রকম গণিত করেছি। বইতে যেমন বক্স ছিল আমি বক্সটা করিনি, আমি শর্টকাট প্রসেস অবলম্বন করেছি। তো দেখো প্রথমে বলছে খেলা ফুটবল কত পঁচিশ জন, ছাত্র সংখ্যা পঁচিশ জন, ক্রিকেট খেলায় পনেরো জন, হকি দশ জন। এই টোটাল যোগ করলে পঞ্চাশ, তাহলে ভগ্নাংশ করলে পঁচিশ বাই পঞ্চাশ, পনেরো বাই পঞ্চাশ, দশ বাই পঞ্চাশ। আর কেন্দ্রীয় কোণ মানে তিনশো ষাট দিয়ে গুণ, তাহলে এটাকে তিনশো ষাট দিয়ে গুণ, এটাকে তিনশো ষাট দিয়ে গুণ, এটাকে তিনশো ষাট দিয়ে গুণ। তিনশো ষাট দিয়ে গুণ করলে এখানে কাটাকাটি হয়ে একশো আশি, এখানে কাটাকাটি হয়ে একশো আট, এখানে হচ্ছে বাহাত্তর ডিগ্রি। তাহলে তিনটে কোণ আমি চাঁদা দিয়ে কোণটা এঁকেছি। দেখো প্রথমে একশো আশি ডিগ্রি মানে সরল রেখা, তারপরে চাঁদা দিয়ে একশো আট ডিগ্রি কোণ কেটেছি, তারপরে বাহাত্তর ডিগ্রি কোণ করেছি। এটাই হচ্ছে নির্ণয় পাইচিত্র। এইভাবে করলেই কিন্তু এটা কত নাম্বার, চার নাম্বার, চারের চার পাবে। এইভাবে গণিতটা করলে কিন্তু চারের চার নাম্বার স্যাররা দেবে। দেখো অথবা দিয়ে আবারও একটা আমাদের পাই পাইচিত্র দিয়েছে, সেটাও সেম ভাবে করব। দেখো প্রথমে ব্রাশ, রং, মাটি, পিচবোর্ড, কাঁচি এগুলো দিয়েছে। তো প্রথমে আমরা কি করলাম, উপকরণগুলোর নাম লিখলাম, ব্রাশ, রং, মাটি, পিচবোর্ড, কাঁচি। তারপরে খরচ কত টাকা লিখলাম। এবার এই টোটালটা যোগ করলে কত হচ্ছে ষাট। তোমরা করে দেখবে এই নয় পঁচিশ ছয় বারো আট যোগ করলে ষাট। তাহলে নয়ের ষাট ভগ্নাংশে করলে পঁচিশের ষাট, ছয়ের ষাট, বারোর ষাট, আটের ষাট। আর তিনশো ষাটকে ষাট দিয়ে গুণ করলে ছয় ছয় ছত্রিশ, এটাও ছয় দিয়ে গুণ, এটাও ছয় দিয়ে গুণ, এটাও ছয় দিয়ে গুণ, এটাও ছয় দিয়ে গুণ। ন ছয় চুয়ান্ন, পঁচিশ ছয় একশো পঞ্চাশ, ছয় ছয় ছত্রিশ, বারো ছয় বাহাত্তর এবং আট ছয় আটচল্লিশ। তাহলে এই যে কোণগুলো পেলাম, এই কোণগুলো আমি এতে বসাবো, চিত্রে বসাবো, ঠিক আছে। তো প্রথমে একটা সরলরেখা আঁকবে, চাঁদা দিয়ে দেখো পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকবে। তোমাদের কাছে প্রত্যেকের কাছে নিশ্চয়ই চাঁদা আছে, চাঁদা দিয়ে কোণগুলো মেপে দেখে নেবে, চাঁদা বসিয়ে সোজা করে কোণগুলো দেখে নেবে। আমি দেখাচ্ছি কোণগুলো কেমন হয়, তোমরা অবশ্যই এটা কিন্তু পেন্সিলে আঁকবে, আমি পেন্সিল ছিল না বলে পেনে এঁকেছি। দেখো প্রথমে বলেছে চুয়ান্ন ডিগ্রি, দেখো প্রথমে চুয়ান্ন ডিগ্রিটা দেখো, এই যে চুয়ান্ন ডিগ্রি হয়েছে একদম মাপে খাপে, দেখো চুয়ান্ন ডিগ্রিতে গিয়ে পড়েছে, বুঝতে পেরেছো? চুয়ান্ন ডিগ্রিটা প্রথমে হবে, তারপরে একশো পঞ্চাশ ডিগ্রি, এখান থেকে কোণ মাপে একশো পঞ্চাশ ডিগ্রি চাঁদা বসিয়ে সোজা করে দেখো একশো পঞ্চাশ ডিগ্রি হয়েছে, দেখো একদম পারফেক্ট হয়েছে একশো পঞ্চাশ। তো এরকম দেখো একশো পঞ্চাশ হয়েছে, নিচের লাইনটা ধরতে হবে এদিক দিয়ে। তারপরে ছত্রিশ ডিগ্রি, বাহাত্তর ডিগ্রি, আটচল্লিশ ডিগ্রি এবং নিচে লিখে দেবে অতএব নির্ণয় পাইচিত্র, এটা হচ্ছে নির্ণয় পাইচিত্র। এইভাবে কিন্তু গণিত করলে তোমাদের ফুল ফুল নাম্বার পাওয়া যাবে। এরপর দেখো পাঁচের দাগে বলছে দুটো জ্যামিতি করতে। প্রথমে বলছে একটা রম্বস আঁকি যার একটা কোণ ও একটা বাহু দিয়েছে। তোমরা প্রত্যেকে জানো রম্বসের সব বাহুর মাপ আর সব কোণের মান না বিপরীত কোণ এবং সব বাহুর মাপ সমান। তাহলে একটা বাহু দিয়েছে পাঁচ সেমি, প্রথমে একটা পাঁচ সেমি আকার টানবো, তারপর একটা বড় করে আকার টেনে নেবো, দিয়ে পাঁচ সেমি কেটে নেবো। এই বাহুতে একটা ষাট ডিগ্রি কোণ এঁকে উপর দিকে তুলে দেবো, এই পাঁচ সেমি এখানে বসিয়ে কাটবো, আবার এখানে বসিয়ে কাটবো, আবার এখানে বসিয়ে কাটবো, দিয়ে সবগুলো যোগ করে দেবো। যোগ করলে কি পাচ্ছি? নির্ণেয় রম্বস, নাম দিয়ে দেবো এ ও বি সি, ঠিক আছে? এটাই হচ্ছে নির্ণেয় রম্বস। লাস্ট গণিত কি বলেছে দেখো, ছয় সেমি আট সেমি দৈর্ঘ্য একটা দুটো কর্ণ দিয়েছে, রম্বস আঁকো। দুটো কর্ণ দিয়ে রম্বস কেমন আঁকে দেখো এখানে। তো এখানে দেখো দুটো কর্ণ দেওয়া আছে ছয় সেমি এবং আট সেমি। আমরা কি করব, এই আট সেমিকে অর্ধেক করে দেবো। আট সেমিকে অর্ধেক করলে কত পাবো? চার চার, এই চার সেমিটা নিলাম। প্রথমে একটা বাহু টানবে, ছোট বাহুটা নেবে, ছয় সেমিটা কেটে নেবে, কেটে নিয়ে সেটাকে সমদ্বিখণ্ডিত করবে। এই ছয় সেমিকে হাফের বেশি মাপ নিয়ে সমদ্বিখণ্ডিত করবে, করে এখানে বসিয়ে চার সেমি, এখানে বসিয়ে চার সেমি, কারণ এই কর্ণটাই হচ্ছে আট সেমি হবে, আর এটা ছ সেমি হবে, এটা ছ সেমি তো আছে। এটাকে আট সেমি করতে হলে এখানে বসিয়ে চার সেমি কাটবে, এখানে বসিয়ে চার সেমি কাটবে, দিয়ে জুড়িয়ে দেবে। জুড়িয়ে দিলে দেখো এদিকে হচ্ছে চার চার আট, এদিকে ছ সেমি, ঠিক আছে? এবার নিচে ভাষা অবশ্যই লিখবে, অতএব নির্ণেয় রম্বস এ বি সি ডি। তো এই হচ্ছে তোমাদের প্রথম সেটের গণিত। এইখানেই কিন্তু শেষ এক নম্বর স্কুলটা। তো পরের ক্লাসে আমরা দু নম্বর স্কুলটা নিয়ে আসবো। দু নম্বর স্কুল অলরেডি রেডি, এরপরে আমি একটু পরে দু নম্বর স্কুলটা ছাড়ছি। তো তোমরা যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম পরিষ্কারভাবে গণিতগুলো বোঝার জন্য। যদি কোনো গণিতের সমস্যা হয় কমেন্টে লিখবে, এবং কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাও। তোমাদের প্রতিটা সাবজেক্টের এরকম সলিউশন পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদেরকে, এবং কোনো সমস্যা থাকলে কমেন্টে লিখবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবে, ভালো করে গণিত প্র্যাকটিস করো। এই বছর প্রথম থেকে ভালো করে প্র্যাকটিস করো, ভালো নাম্বার তোমরা অবশ্যই পাবে।